হ্যালো এভরিওয়ান, আমার নাম হচ্ছে শিমলা ঘোষ। আপনি কি বর্ধমানের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন? আসুন, আমি আপনাদেরকে আমাদের একটি নতুন প্রজেক্টে নিয়ে যাব, যেটা হচ্ছে ডিভিসি মোড়, পার্টি অফিসের ঠিক অপোজিটে যে মারুতি মার্কেটের দিকে চলে যাচ্ছে, এখান থেকে ঠিক 200 মিটারের দূরত্বতে আমাদের ফ্ল্যাট সেগমেন্টটি রয়েছে। আসুন, আমি আপনাদের নিয়ে যাব। এটা হলো আমাদের নতুন প্রজেক্ট, যেটার নাম হচ্ছে শিবাঙ্গী অ্যাপার্টমেন্ট, যেখানে ডেভেলপার্স রয়েছে আমাদের জয় মা কামাখ্যা গ্রুপ। এখানে আমাদের দুটো ব্লক হচ্ছে। এখানে আপনি easily 2 BHK and 3 BHK available পেয়ে যাবেন, যেখানে আমাদের অলরেডি কনস্ট্রাকশন চালু হয়ে গেছে। 2024-এর শেষে আমি আপনাকে এটা হ্যান্ড ওভারও করে দেবো। তো আসুন, আমি আপনাকে ভেতরে নিয়ে যাই। আমাদের 2 BHK flat, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি ওপেন কিচেন। এটা হচ্ছে আমাদের কমন এরিয়া অ্যান্ড এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। এটা হচ্ছে কমন বেডরুম, যার সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আমাদের মাস্টার বেডরুম, যার সাথে আপনি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কেন, আজই আসুন আমাদের এই শিবাঙ্গী অ্যাপার্টমেন্টে, যেখানে আপনি A1 কোয়ালিটির কনস্ট্রাকশনের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, যেখানে ফ্লোরিংটা থাকছে আমাদের মার্বেলের করা। তো আজই ভিজিট করুন আমাদের শিবাঙ্গী অ্যাপার্টমেন্ট। আরও বিস্তারিতভাবে জানার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। Thank you.